একাধিক পরিকল্পনা নিয়ে তপশিলি জাতি কল্যাণ দপ্তর তপশিলি জাতিভুক্ত মানুষের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য কাজ করছে। বৃহস্পতিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে তপশিলি জাতিভুক্ত সুবিধাভোগীদের মধ্যে বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পাম্প মেশিন, বাদ্যযন্ত্র, চর্মশিল্পী, সাফাই কর্মীদের ক্ষুদ্র ব্যবসার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, একাধিক পরিকল্পনা নিয়ে তপশিলি জাতি কল্যাণ দপ্তর তপশিলি জাতিভুক্ত মানুষের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য কাজ করছে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার রাজ্যের মানুষের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য একগুচ্ছ পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে। সম্প্রতি রাজ্য সরকার মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্প চালু করা হয়েছে। যাদের আয়ুষ্মান কার্ড নেই তারা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবে।
মানুষ আজও যারা অর্থের অভাবে সঠিকভাবে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত থাকে, চিকিৎসা পরিষেবা নিতে পারে না, যাদের আয়ুষ্মান ভারতের কার্ড নাই, তাদের সবাইকে এই পরিকল্পনার মাধ্যমে যাতে আমরা তাদের চিকিৎসা ক্ষেত্রে আর্থিকভাবে সহযোগিতা প্রদান করতে পারি, তার জন্য সরকার স্কিম এনেছে, তার নাম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা।
মন্ত্রী সুধাংশু দাস আরো বলেন, রাজ্য সরকারের কোষাগার থেকে তপশিলি জাতিভুক্ত পড়ুয়াদের এককালীন আর্থিক সহায়তা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই এককালীন আর্থিক সহায়তার জন্য 6 মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীরা যেন উচ্চশিক্ষা লাভ করতে পারে তার জন্য স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। 43টি কোর্সের জন্য স্কলারশিপের সুযোগ রয়েছে। হোস্টেল থেকে তপশিলি জাতিভুক্ত যে সকল ছাত্রছাত্রীরা পড়ালেখা করে তাদের জন্য বেকার যুবক যুবতীদের দিয়ে প্রাইভেট টিউশনের ব্যবস্থা করা হয়েছে। তপশিলি জাতি কল্যাণ দপ্তর থেকে এই বেকার যুবক যুবতীদের অর্থ প্রদান করা হয়। সহসায় সিদ্ধান্ত গ্রহণ করা হবে প্রতিটি হোস্টেলে একজন করে ক্রীড়া শিক্ষক নিয়োগের বিষয়।
আমরা কোর্সের জন্য ফান্ড প্রোভাইড করছি, টাকা দিচ্ছি। যেমন ধরুন এখানে এমবিবিএস হতে পারে, বিডিএস হতে পারে, master of dental surgery, BMS, BHMS, doctor of pharmacy, MTech engineering, master of business administration, master of pharmacy, degree engineering, BTech, BSc fishery science, BSc forestry, BSc agriculture, BSc forestry, MSc agriculture horticulture, এরকম অনেকগুলো লতে রয়েছে।
অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য অতিথিরা তপশিলি জাতিভুক্ত সুবিধা ভোগীদের হাতে পাম্প মেশিন, বাদ্যযন্ত্র, চর্মশিল্পী, সাফাই কর্মীদের ক্ষুদ্র ব্যবসার জন্য আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। Bureau report, news today.